ডেঙ্গু জ্বর প্রতিরোধে কি কোনো টিকার আবিষ্কার এখনো হয়েছে বা হওয়ার সম্ভাবনা সামনে রয়েছে এরকম?
না, ইফেক্টিভ মানে ডেঙ্গুর থেকে ইফেক্টিভ কোনো প্রতিষেধক বা টিকা এখনও আবিষ্কার হয় নাই। তবে কিছু কিছু এখনও রিসার্চ লাইনেই আছে, ডেঙ্গু ভ্যাকসিন আবিষ্কারের লাইন রিসার্চের পাথ হইতে আছে, কিন্তু এখনও ক্লিনিক্যাল ইউজে আসে নাই।
তার মানে ডেঙ্গু প্রতিরোধে আসলে কি করা যেতে পারে?
আসলে আমরা প্রথমেই আমি আপনাকে বলছিলাম যে dengue fever হওয়ার জন্য তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে ভাইরাস লাগবে, 2 নম্বর এডিস মসকিটো লাগবে, 3 নম্বর হিউম্যান বডি লাগবে। এই সাইকেলটা লাগবেই। তো আমরা যদি এই সাইকেলটা কোনোভাবে ব্রেক করতে পারি তাহলে দেখা যায় ডেঙ্গুর ইনসিডেন্সটা কমে যাবে। তো সাইকেলটা ব্রেক করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এডিস মস্কিটোর বংশবৃদ্ধিটাকে রোধ করা। এটাকে যদি আমরা রোধ করতে পারি তাহলে সাইকেলটা ব্রেক হবে এবং দেখা যায় ডেঙ্গুর ইনসিডেন্সটা কমে যাবে। তো সুতরাং আমরা যদি ডেঙ্গু যা প্রিভেন্ট করতে চাই, এডিস মস্কিটোকে আমাদের কন্ট্রোল করতে হবে। তো এডিস মস্কিটো কন্ট্রোল করার জন্য অনেকগুলো মেজার আছে এবং অনেকগুলো মেজার দেখা যায় লোকাল গভর্নমেন্ট, বিশেষ করে সিটি কর্পোরেশন বা সরকারের যে অন্যান্য বডিগুলো আছে তারা এগুলো কন্ট্রোল নিয়ে কাজ করে। আমরা ক্লিনিশিয়ানরা শুধু ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট পারপাস অংশটা দেখি, প্লাস কীভাবে প্রিভেনশন করা যায় পেশেন্টকে সেভাবে আমরা অ্যাডভাইসগুলো দিয়ে থাকি।
আমরা ডেঙ্গু হলে সাধারণত দেখি যে প্লাটিলেট খুব মারাত্মকভাবে কমে যায়। এই যে তাৎক্ষণিকভাবে কমে যাওয়া, এই প্লাটিলেট খুব দ্রুত বাড়ানোর জন্য কি কোনো বিশেষ ওষুধ রয়েছে কিনা?
আপনি একটা ভালো কোশ্চেন করেছেন। প্লাটিলেট কাউন্ট নিয়ে বা প্লাটিলেটের সংখ্যা নিয়ে সবার একটা কনসার্ন থাকেন। একটা সময় দেখা যেত যে প্লাটিলেট নিয়ে অনেক অস্থিরতা, এখন এই সময় দেখা যাচ্ছে যে ডেঙ্গুর আসলে কমপ্লিকেশনটা প্লাটিলেট কাউন্ট জনিত না। ডেঙ্গুর ক্ষেত্রে যেটা হয়, আমাদের বডিতে টোটাল ফ্লুইডের পরিমাণ কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে এবং সার্কুলেশনেও একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফ্লুইড থাকে। ডেঙ্গুর ক্ষেত্রে মেইন সমস্যাটা যেটা হয়, সার্কুলেশনের ফ্লুইডটা সার্কুলেশনের বাইরে চলে যায়, বডির ভিতরেই থাকে কিন্তু সার্কুলেশনের বাইরে চলে যায়, যার ফলে পেশেন্টের প্রেশার কমে যায়। ডেঙ্গুর ক্ষেত্রে যে মর্টালিটি বা কমপ্লিকেশনগুলো হয়, মেইনলি হয় এই সার্কুলেশনের বাইরে ফ্লুইডটা চলে যাওয়া, এটাকে বলা হয় প্লাজমা লিকেজ। এই প্লাজমা লিকেজের কারণে তার কমপ্লিকেশনগুলো বেশি হয়। কিছু কিছু ক্ষেত্রে ব্লিডিং ম্যানিফেস্টেশন হতে পারে, কিন্তু ডেঙ্গু মানে প্লাটিলেট কাউন্ট আমাদের বডিতে 1.5 লাখ থেকে শুরু করে 4 লাখ পর্যন্ত প্লাটিলেট কাউন্ট থাকতে পারে। এবং অ্যাক্টিভ ব্লিডিং যদি হয়, বলা হয় প্লাটিলেট কাউন্ট 20,000-এর কম যদি থাকে, তখন দেখা যায় প্লাটিলেট রিলেটেড ব্লিডিং হয়। আর ডেঙ্গু পেশেন্টের ক্ষেত্রে ব্লিডিংয়ের শুধু প্লাটিলেট সংখ্যাটা কমে যাওয়ার না, প্লাটিলেটের ডিসফাংশন হয়, সাথে আরও কিছু ফ্যাক্টর আছে যেগুলোর কারণে তার ব্লিডিং হতে পারে। কিন্তু যেটা বললাম, মোস্ট অফ the complication কিন্তু প্লাজমা লিকেজের কারণে হয়, ব্লিডিংয়ের কারণে না। তো আমি বলবো যে প্লাটিলেট কাউন্ট নিয়ে অত ওরিড হওয়ার কিছু নাই, বরং ডেঙ্গু পেশেন্টের যেহেতু অন্যান্য কমপ্লিকেশনগুলো বেশি হয়, পেশেন্ট যেহেতু ফ্লুইড ইনটেক করতে পারে না, তার বমি হয়, তার ডায়রিয়া হয় এবং সাথে তার প্লাজমা লিকেজ হয়, সেজন্য তার ফ্লুইড ইনটেকটা যেন অ্যাডুকেট থাকে, তার প্রেশারটা যেন ফল না করে, সেই দিকে বেশি কনসার্ন হওয়া উচিত আমার।